অবশেষে 16ই ডিসেম্বর বন্ধ হচ্ছে সমস্ত আনঅফিসিয়াল ফোন। আর এই নিউজটা কিন্তু আপনারা রেগুলারই দেখছেন এবং অনেকেই বলছে যে নতুন করে রেজিস্ট্রেশন করে আপনার আনঅফিসিয়াল ফোনটাকে আপনি সচল রাখতে পারবেন, বাট যে লিঙ্কটা দেওয়া হচ্ছে সেখানে গেলে কিন্তু আপনি লিঙ্কে প্রবেশ করতে পারছেন না। সো এখানে একটা ধোঁয়াশা কিন্তু থেকে যাচ্ছে, আসলে কি বন্ধ হচ্ছে কিনা সেটা জানার জন্য আজকে আমরা btrc ডিজির সাথে একটা মিটিং করি এবং তিনি সমস্ত বিষয় আমাদেরকে এক্সপ্লেন করেন যে আসলে 16ই ডিসেম্বরের মধ্যে আনঅফিসিয়াল ফোনগুলো তারা বন্ধ করে দিবে কিনা, অর্থাৎ আপনার এত টাকায় কেনা শখের ফোনটি বাতিল হয়ে যাবে কিনা, বা আরও যে প্রশ্ন ছিল দেশের বাইরে থেকে ফোন আসলে কি হবে বা আপনি কয়টা ফোন ইউজ করতে পারবেন, বিস্তারিত আলোচনা হয় তার সাথে। ওকে, আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলছি, এরকম একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনি অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেন। এতে আপনার যেমন উপকার হচ্ছে এটা জেনে, মানে আপনার আনঅফিসিয়াল ফোনটাকে আসলে বাতিল হচ্ছে কিনা বা এটার প্রসেসটা কি সেটা আপনি যেমন জানতে পারছেন, অনেকেই জানতে পারবে। সো ভিডিওটা শেয়ার করে দিয়ে কন্টিনিউ করুন। আজকে যখন আমরা btrc ডিজির সাথে মিটিং করছিলাম তখন প্রথম প্রশ্ন ছিল যে 16ই ডিসেম্বর আসলে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে কিনা। ডিজি আমাদেরকে স্পষ্ট করে বলে দিল যে এখন পর্যন্ত যে আনঅফিসিয়াল ফোনগুলো আছে সেগুলো বন্ধ হচ্ছে না। তাহলে কি নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে? আপনার এনআইডি, ফোন নাম্বার, পাসপোর্ট এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে? না, তিনি বলল রেজিস্ট্রেশনও করতে হবে না। তাহলে কি করতে হবে? আপনার আনঅফিসিয়াল ফোনটা একদম স্বয়ংক্রিয়ভাবে তাদের ডাটাবেজে জাস্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। কিভাবে হবে? আপনার সিমের তো রেজিস্ট্রেশন আছে, সেটাকেই মূলত মেনশন করে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট বিষয়। তার মানে আপনাকে নতুন করে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হচ্ছে না। তাহলে আপনি নিশ্চিত আপনাকে রেজিস্ট্রেশন করতে হচ্ছে না, বাট আনঅফিসিয়াল ফোন 16ই ডিসেম্বরের আগে যেগুলো কিনছেন সেগুলো আর বন্ধ হচ্ছে না। বাট 16ই ডিসেম্বরের পরে আপনি যদি কোনো আনঅফিসিয়াল ফোন কিনেন তাহলে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা জাস্ট মাথায় রাখেন, কারণ তারা সেই লক্ষ্য নিয়ে এগুচ্ছে এবং তারা কিন্তু সেইভাবেই সমস্ত কিছু প্রিপেয়ার করে ফেলছে। এখন কিছু সাধারণ প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে বিদেশ থেকে যদি আমি ফোন নিয়ে আসি তাহলে কি করব। তাহলে বিদেশ থেকে আপনার হাতে একটা যেটা আপনি ইউজ করছেন সেই ফোনটা নিয়ে আসতে পারবেন, সেটা আপনাকে অনুমতি দিবে। পাশাপাশি একটা ফোন আপনি ব্যাড ট্যাক্স ছাড়াই নিয়ে আসতে পারবেন, আর একটা আপনি ব্যাড ট্যাক্স দিয়ে আপনাকে দেশে নিয়ে আসতে হবে। অর্থাৎ তিনটা ফোন আপনি দেশের বাইরে থেকে আপনি আনতে পারবেন। ওকে, তো দেশের বাইরে থেকে যখন ফোনটা আসবে তখন 30 দিন আপনি সময় পাবেন এগুলো রেজিস্ট্রেশন করার জন্য। দেশের বাইরের ফোনগুলোর ক্ষেত্রে তারা যেটা বললো যে আপনি দেশের বাইরে থেকে এসেছেন, আপনার যে পাসপোর্ট আছে, আপনার যে ভিসা আছে সেইগুলো সাবমিট করতে হবে। সাবমিট করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। পাশাপাশি আপনি যে ফোনগুলো দেশের বাইরে থেকে কিনে নিয়ে আসছেন সেই ফোনগুলো কিন্তু একটা বাউচার থাকবে, সেই বাউচারগুলো আপনি সাবমিট করে রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারবেন। তার মানে দেশের বাইরের ফোনগুলোও আপনার নিশ্চিত আপনি ব্যবহার করতে পারবেন। প্রশ্ন আসতে পারে যে আমার ফোনটা আমি বিক্রি করে দিব বা আমার কোনো এক আত্মীয়কে দিয়ে দিব, আমার মাকে দিয়ে দিব, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব? তাহলে এই ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশনটা বাতিল করতে হবে, অর্থাৎ এই ফোনের সাথে এখন তো স্বয়ংক্রিয় রেজিস্ট্রেশন করাই আছে, সেটাকে বাতিল করতে হবে। বাতিলের প্রসেস নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে, সেটা দেখতে পারবেন। বাতিল করে আবার যাকে দিবেন তার নামে রেজিস্ট্রেশনটা করতে হবে, এ হচ্ছে মূলত বিষয়। আর বিদেশি পর্যটক যারা আসবে তাদেরও 30 দিনের জন্য রেজিস্ট্রেশন না করে ফোনটা চালাতে পারবে, বাট 30 দিন যে বেশি যদি চালাতে চায় তাহলে কিন্তু তাদেরও একটা প্রসেস আছে, সেটা প্রসেসটা ফলো করে কিন্তু তারা এই ফোনটা চালাতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, আর যদি রোমিং থাকে তাহলে এটা নিয়ে আসলে ঝামেলা করবে না। সো যারা এতক্ষণ টেনশনে ছিলেন যে আপনার আনঅফিসিয়াল ফোনটা আসলে কি হবে, আসলে কি বন্ধ হয়ে যাবে কিনা, তাদেরকে আসলে টেনশনটা মুক্ত করতে পারলাম। তবে এই আনঅফিসিয়াল ফোন বন্ধ হওয়ার পরে যে বাকি প্রসেসগুলো আছে, যেমন আপনার ফোনটা বৈধ কিনা বা আপনার ফোন কেনার আগে কী কী বিষয় চেক করবেন, সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আসতেই থাকবে। সো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।